এটাকে আমরা বলি চোরের মায়ের বড় গলা। দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রায় 450 কোটি টাকা কেন্দ্রর আবাস যোজনা কেন্দ্রিক যে বরাদ্দ, সেটা তারা দেয়নি। 100 দিনের কাজের গোটা দেশের এখন কেন্দ্রীয় সরকার বরাদ্দ করছে 100 দিনের টাকা নয়, মাত্র 42 দিনের টাকা। আমাদের রাজ্যে আবাস যোজনায় যদি এক একটা বাড়ি পিছু খরচ হয় ধরো মোটামুটি 3,70,000 টাকা, একটা আমি গড় হিসেব বলছি, তাতে কেন্দ্র সরকার দেয় 1.5 লক্ষ টাকা আর রাজ্য সরকার দেয় প্রায় 2 লক্ষ। তাহলে যে এক একটা রাজ্যে আবাস যোজনায় যেখানে রাজ্যকে বেশি শেয়ার দিতে হচ্ছে, টাকা দিতে হচ্ছে, সেখানে কেন্দ্র 450 কোটি টাকা সে চুরি করে নিল। সে 100 দিনের কাজের টাকা 100 দিনের মধ্যে 60 দিনের টাকা চুরি করে নিল। এবং শুধু পশ্চিমবঙ্গ নয় কিন্তু, এটা কিন্তু গোটা দেশে বিভিন্ন রাজ্যে তারা 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। মানে যা যা রাজ্যগুলোর বরাদ্দ কিছুই তারা দিচ্ছে না। শুধুমাত্র বিরোধী রাজ্যে নয়, এমনকি তাদের নিজেদের রাজ্যেও তারা দিতে পারছে না, এত তাদের টাকার সংকট। আর এখন তারা নির্বাচনের আগে এসে বলছে চুরি। সবথেকে বড় কথা হচ্ছে যে নতুন আবাস যোজনার লিস্ট তৈরি হচ্ছে। ইভেন এরকমও হচ্ছে, সেটা হচ্ছে যে যদি কোথাও কোনো গরমিল হয়ে থাকে তার জন্য আবার নতুন করে লিস্ট হচ্ছে। রাজ্য সরকার বলছে যে এটা হতে পারে, সেটা হচ্ছে যে যে ডেটাবেস, সে ডেটাবেস যে প্রাথমিক যে ডেটা, সেখানে কোনো সমস্যা হয়েছিল, আমরা আবার নতুন করে লিস্ট করছি, সেটা করাও হচ্ছে। কিন্তু শুভেন্দু অধিকারী যে নিজে আবাস যোজনার 450 কোটি টাকা চুরি করলো, সে এবং তার নেতা নরেন্দ্র মোদী, সে আজকে পাল্টা বলছে চোর। এবং তাদের এতই টাকার সংকট যে তারা এমনকি রিজার্ভ ব্যাংক থেকে 2 লক্ষ কোটি টাকা নিয়ে নিচ্ছে। মানে রিজার্ভ ব্যাংকের টাকা কোনো সরকার ধরে না, ধরার কথা নয়, ওটা হচ্ছে যে জমানো টাকা দেশের বিপদে আপদে কাজে লাগবে এবং টাকার দাম যাতে না পড়ে তার জন্য রিজার্ভ ব্যাংক চেষ্টা করবে। আর ও অনবরত প্রতি বছর রিজার্ভ ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে। আর শুভেন্দু অধিকারী বলছে রাজ্য সরকারকে চোর। তা তুমি ওই টাকাগুলো নিয়ে করছোটা কি? দেশের তো কোনো উন্নতিতে তুমি খরচ করছো না, না হচ্ছে একটা কারখানা, না হচ্ছে কিছু, তোমার পুরো টাকাটা খয়রাতিতে চলে যাচ্ছে, জনগণের জন্য নয় কিন্তু। খয়রাতিটা করা হচ্ছে আদানিকে, খয়রাতিটা করা হচ্ছে বিভিন্ন নীরব মোদিদের। তাহলে কথাটা হচ্ছে তুমি দেশের টাকা, রিজার্ভ ব্যাংকের টাকা, অন্যান্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকের টাকা চুরি করছো, চুরি করে মানুষের যেটা প্রাপ্য, রাজ্যগুলোর যেটা প্রাপ্য সেটা তুমি দিচ্ছ না। আর পাল্টা তুমি এখন রাজ্য সরকারগুলোকে বলছো তোমরা চোর। তো সিসিটিভি তো আছে এখন সর্বত্র, এখন তো সিসিটিভি চাইলেই দেখা যায়। আর যেটা আমি বলবো সেটা হচ্ছে যে দেখো, জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তাররা গত 3 মাস ধরে এত মিথ্যে কথা বলেছে না যে মানুষের কিন্তু আর ভরসা নেই। মানে ন্যূনতম বিষয়েও তারা ক্রমাগত মিথ্যে বলে গেছে। নিজেরা যেটা করেছে সেটাই তারা অস্বীকার করেছে। তারা পোস্টমর্টমের সময় ছিল, তারা সেটা রাজি হয় মানেনি। তারা যখন বডিটা ওখানে ছিল, তারা নিজেরা ওখানে প্রতিবাদ করছিল, তারা নিজেরা ওইখানে উপস্থিত ছিল। এবার বলছে যে না, আমাদের চোখের আড়ালে প্রমাণ লোপাট হয়ে গেছে। তারা নিজেরা 560 জন সরকারি ক্ষেত্রে কাজ করতে করতে বেসরকারি ক্ষেত্রে গিয়ে লুকিয়ে ব্যবসা করেছো এবং স্বাস্থ্যসাথীর টাকা তোমাদের পকেটে গেছে। দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে প্রায় 55 কোটি টাকা তোমরা স্বাস্থ্যসাথীর টাকা, সরকারের টাকা বেসরকারি খাতে দিতে সাহায্য করেছো, তোমাদের পকেটে চলে গেছে প্রায় 1.5 কোটি টাকা। শুধুমাত্র প্রথম 5 জন জুনিয়র ডাক্তার, মানে প্রথম একজন, মানে প্রথম 5টা নামে দেখা যাচ্ছে প্রায় 1.5 কোটি টাকা তোমাদের পকেটে চলে গেছে। এখন তোমাদের কথা বিশ্বাস করা এতই শক্ত হয়ে যাচ্ছে, তোমরা পারো না বোধহয় এমন কোনো কাজ নেই। ফলত তোমরা নিজেরা ভাঙলে কি না, কারণ এখন তো দেখা যাচ্ছে প্রায় দাঙ্গাবাজদের মতো, দাঙ্গাবাজরা যেরকম বলে নিজেরাই একটা মসজিদে গিয়ে শুয়োরের ঠ্যাং রেখে আসলো, একটা মন্দিরে গিয়ে গরুর ঠ্যাং রেখে আসলো, রেখে আসে বললো কে করেছে। ফলত এটা ধরো যারা দাঙ্গাবাজ, যারা আরএসএস, শুভেন্দু অধিকারীরা এই ব্যাপারে তারা এই কাজগুলো তারা করতেই অভ্যস্ত। এখন তোমরা সেই পর্যায়ে নেমে গেলে কি না, এটা হচ্ছে প্রশ্ন। ফলত সিসিটিভি ক্যামেরা আছে, দেখো কারা ভাঙলো, তাহলেই ধরা পড়বে আসলে কারা ভাঙলো। তবে এখন তোমাদের কথা বিশ্বাস করা খুব মুশকিল। তবে আমাকে যদি জিজ্ঞাসা করো, আমার মনে হয় একটা বোধহয় এক্সিবিশন ছিল, সেখানে কুমোরটুলির থেকে তোরা বিভিন্ন মূর্তি আনছে, এনে রাখছে, সেটাকে একটা তিলোত্তমা মূর্তি তারা বসিয়েছিল। তবে রাত্রিবেলা তোমাদের পক্ষ থেকে পাহারা তো কেউ থাকে না, তোমরা দিনের কাজকর্ম করে বাড়ি চলে যাও। এবার এটা হতেই পারে যে কোনো হাওয়ায় পড়ে গেছে বা কিছু, আমি জানি না। আবার এটা হতেই পারে যে তোমরা নিজেরাই করেছো, কারণ তোমাদের কাছে তো আর ইস্যু নেই। এখন তো তোমাদের সমর্থনটা সম্পূর্ণ চলে গেছে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। প্রায় তোমাদের কোনো মিছিলেই লোক হচ্ছে না। এখন তোমরা নতুন করে নিজেরা কিছু করছো কিনা বলতে পারবো না।
মদ্যপ অবস্থায় প্রতিবেশী মহিলার বাড়িতে প্রবেশ করলেন সিভিক ভলেন্টিয়ার। বারংবার সিভিক ভলেন্টিয়ারদেরই কেন এই ঘটনায় দেখা যাচ্ছে?
আমি তো এরকম জানি, সেটা হচ্ছে যে যারা প্রতিষ্ঠিত বাবু তাদেরও এরকম জানা যায়। প্রতিষ্ঠিত যারা বাবু, যারা বড় বড় পদে আছেন, তাদেরও মধ্যে এরকম অনেকে করেন, ইঞ্জিনিয়ারদের মধ্যেও এরকম অনেকে করেন, তোমার বড় বড় আমলার মধ্যেও এরকম অনেকে করেন। তাহলে সেক্ষেত্রে সমস্ত আমাদের দেশের যেখানে যেখানে যা যা পদ আছে, যা যা ভালো পদ, ছোট পদ, মাঝারি পদ, যে কোনো কাজ, সেখানেই এই ধরনের ধর্ষক, ইফটিজার পাওয়া যায়। তাহলে হঠাৎ করে সমস্ত দায় দায়িত্ব যারা গরিব মানুষ, যারা খেটে খাচ্ছে, সিভিক ভলান্টিয়ারের দুজন করলো, এবার তোমরা সিভিক ভলান্টিয়ার এই বেকার ছেলেগুলোকেই দোষী করবে? তাহলে ইঞ্জিনিয়ারদের মধ্যে দুজন করলে কি আমরা সব ইঞ্জিনিয়ারদের দোষী করব? দুজন মন্ত্রী করলে কি আমরা সব মন্ত্রীকেই দোষী করব? সিপিএমের দুজন যদি কাউকে কোলে বসাতে চায় তাহলে কি আমি বলবো সিপিএমের সবাই খারাপ? তাহলে কথাটা তো এটা নয়। আর বিজেপির যদি চারটে লোককে আমরা দেখি যে পার্লামেন্টে বসে তারা নোংরা ছবি দেখছে, তাহলে কি আমরা বলবো পার্লামেন্টে যে আছে বিজেপির যত সাংসদ আছে তারাই খারাপ? এরকম তো বলতে পারি না। ভারতবর্ষে বা গোটা পৃথিবীতে ধর্ষক, ইফটিজার, নারী নির্যাতনকারী সব পদেই আছে। কারণ বেছে বেছে শুধুমাত্র গরিব মানুষকে ধরার তো কোনো কারণ নেই।
হিন্দুদের অস্ত্র কিনতে হবে, মোদির আমলে হিন্দুরা সুরক্ষিত নয় বলছেন ইমতিয়াজ আহমেদ মোল্লা। কি বলবেন তার এই মন্তব্যে?
দেখো, সেটা হচ্ছে যে দেশে এখন এটা ঠিক, সেটা হচ্ছে বেকার সমস্যা, মূল্যবৃদ্ধির সমস্যা, কোনো কিছুকেই এখন তারা নরেন্দ্র মোদীরা মোকাবিলা করতে না পেরে রাজ্যে রাজ্যে দুর্নীতি, বিরোধী দলগুলোর দুর্নীতি, এসব নিয়ে ইডি, সিবিআই, ইভেন শেষ পর্যন্ত তিলোত্তমাকে নিয়েও রাজনীতি করেও যখন তারা পারল না, এখন আমরা দেখতে পাচ্ছি যে মিঠুন চক্রবর্তী কাকে পুঁতে ফেলবে বলছে, নরেন্দ্র মোদীও প্রায় পাল্লা দিয়ে সেই ধরনের ভাষণ দিচ্ছে। ফলত গোটা দেশে এখন বিজেপির কাছে এই ঘৃণার ভাষণ, আবার হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করাটা দরকার। এখন যত তারা এগুলো বলবে ততই স্বাভাবিকভাবে সমাজে দু রকমের শক্তি বিকাশ হবে, যে তুমিও অস্ত্র ধরবে, আমিও অস্ত্র ধরব। তার মানে এই যে সমাজে একটা সন্ত্রাসের যে বিস্তার, যে ও মিঠুন চক্রবর্তীও নাকি অস্ত্র ধরে মুসলমানদের কেটে ফেলবে, নরেন্দ্র মোদীও নাকি অস্ত্র ধরে মুসলমানদের কেটে ফেলবে। এবার পাল্টা দেখা যাবে যে মুসলিম সমাজেও চারটে লোক এরকম বলতে শুরু করলো। তার মানে তো গোটা সোসাইটিতে, গোটা দেশে একটা সন্ত্রাস সৃষ্টি করা, একটা অস্ত্রের ঝনঝনানি, একটা দাঙ্গা সৃষ্টি করা, এটাই নরেন্দ্র মোদীদের কাজ, এটা তো আমরা বুঝতেই পারছি।
আইনজীবী থেকে দেশের বিচার ব্যবস্থার শীর্ষ পদে প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন সঞ্জীব খন্না।
হ্যাঁ, মানে ভাবতেও খারাপ লাগে। সেটা হচ্ছে যে বিচার ব্যবস্থার কি অবস্থা দাঁড়িয়েছে যে যিনি কোথাও প্রধান বিচারপতি ছিলেন না, কোনো হাইকোর্টেই ছিলেন না, তিনি সরাসরি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়ে গেলেন। তো কিভাবে প্রধান বিচারপতি পদ নিযুক্ত হচ্ছে সেগুলো যে একেবারেই একটা খুব ক্ষুদ্র মহলে তারা নিজেরাই ঠিক করে নিচ্ছে, চারটে লোক মিলে ঠিক করছে, তিনটে লোক মিলে ঠিক করছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আমলাতন্ত্র, বিচার ব্যবস্থা গোটাটাই, ইভেন রিজার্ভ ব্যাংকের যে কর্মকর্তা, মানে সে তো আরএসএসেরই লোক, সে তো বোধহয় ইতিহাস পাশ করেছে, তার সঙ্গে অর্থনীতিরও কোনো সম্পর্ক নেই, তো তিনি এখন রিজার্ভ ব্যাংকের প্রধান। তো এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েট করে একজন প্রধানমন্ত্রী। তো এখন তো আমরা এটাই সর্বত্র দেখতে পাচ্ছি যে বিচার ব্যবস্থা থেকে শুরু করে আমলাতন্ত্র সমস্ত জায়গায় আরএসএস একেবারেই নিজেদের লোককে মোতায়েন করছে, এবং যেখান থেকে দেখা যাচ্ছে যে আদালতে বিচার পাওয়াও একটা দুর্বিষহ বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নরওয়ে যাচ্ছেন, তাকে কটাক্ষ করলেন অ্যাডভোকেট সায়ন ব্যানার্জি। বললেন, যার জেলে যাওয়ার কথা, যার ওপর হাজার দুর্নীতির অভিযোগ, তিনি এখন নরওয়ে যাচ্ছেন।
কই সায়ন ব্যানার্জিকে তো কোনোদিন দেখিনি। সেটা হচ্ছে যে এইভাবে উনি কটাক্ষ করছেন নরেন্দ্র মোদীকে, যখন নরেন্দ্র মোদী গোটা পৃথিবী প্রথম কয়েক বছরেই 55 বার ঘুরে ফেলেছিলেন, তখন তো কখনোই আমরা শুনিনি উনি বলছেন যে নরেন্দ্র মোদীর তিহার জেলে যাওয়ার কথা। সায়ন ব্যানার্জির মুখে তো কখনো শুনিনি। আমার তো কখনো শুনিনি উনি বলছেন অমিত শাহর জেলে যাওয়ার কথা। আমরা তো কখনো শুনিনি উনি বলছেন যোগীর জেলে যাওয়ার কথা। আমরা তো কখনো শুনিনি উনি বলছেন যে তৃণমূল এই বিজেপির যারা পয়লা সারির নেতা তাদেরকে জেলে পাঠাতে হবে। তাহলে জেলে পাঠাতে হবে যাদের আসলে জেলে পাঠানোর কথা, যারা রিজার্ভ ব্যাংকের টাকা পর্যন্ত চুরি করে নিচ্ছে, যারা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের টাকা পর্যন্ত চুরি করে নিচ্ছে, যারা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে ব্যবসায়ীদের অন্য কোনো দলকে চাঁদা দিতে দেবে না, সব চাঁদা তারা নিজেরা নেবে, না হলে তাদের বাড়িতে যারা ইডি পাঠাচ্ছে। আজ পর্যন্ত সায়ন ব্যানার্জি তো বাচ্চা ছেলে, আজ পর্যন্ত সিপিএমের পলিট ব্যুরোর কোনো নেতাদের পক্ষ থেকে একটা বিবৃতি আসলো না যে নরেন্দ্র মোদীকে গ্রেপ্তার করো, অমিত শাহকে গ্রেপ্তার করো। এই একটা ন্যূনতম কথা বলার হিম্মত যাদের নেই, তারা আজকে তাদেরই একটা বাচ্চা ছেলে, সে এখন শুভেন্দু অধিকারীদের কথার প্রতিধ্বনি করে বিরোধী দলের নেতাদেরকে জেলে পাঠানোর কথা বলছে। এটা খুবই লজ্জাজনক।